যারা ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি ব্ল্যাক করতে চান তারা এই ভিডিওটি কন্টিনিউ করুন। আমাদের মধ্যে অনেকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক করতে চাই, তার জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হলো ইনশট। এই ইনশট অ্যাপসটি ভালো করে দেখে নিন। এই অ্যাপসটি প্লে স্টোরে অ্যাভেলেবল আছে। আপনারা এই অ্যাপসটি প্রথমে ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ডাউনলোড করে নেওয়ার পর এটার ভিতরে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন ভিডিও নামের একটি অপশন আছে, ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে যা যা আছে সব শো করবে। আপনার যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক করতে চান সেটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখছেন টিক মার্ক আছে, ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুটা এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর বাম সাইডে ক্যানভাস লেখা আছে, ওইখানে একটা ক্লিক করবেন এবং আপনার ভিডিওর সাইজ দিয়ে নেবেন। তারপর ডান সাইডে স্ক্রল করবেন এবং কাট আউট নামে একটা অপশন আছে, সেটি খুঁজে বের করে ওইখানে একটা টেপ করবেন। টেপ করার পর নিচে দেখতে পাচ্ছেন কাট আউট নামে আর একটা অপশন আছে, ওইখানে একটা টেপ করবেন। টেপ করার পর কিছুক্ষণ লোডিং করবে এবং তারপর আপনার ব্যাকগ্রাউন্ড পিসের ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন ইনশটের একটা ওয়াটারমার্ক আছে, সেটি ডিলিট করার জন্য ওইখানে একটা ক্লিক করবেন। তারপর ফ্রি রিমুভে একটা ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ লোডিং নেবে এবং ওয়াটারমার্কটি চলে যাবে। এই ভিডিওটি গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামে একটা অপশন আছে, ওইখানে একটা ক্লিক করবেন। তারপর আবার এক্সপোর্ট নামে আর একটা অপশন আছে, ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে, তারপর আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।